সুকুমার রায়ের গল্প নন্দলালের মন্দ কপাল। নন্দলালের ভারী রাগ। অঙ্কের পরীক্ষায় মাস্টার তাহাকে গোল্লা দিয়েছেন। অবশ্য সে যে খুব ভালো লিখিয়েছিল তাহা নয়, কিন্তু তা বলিয়া একেবারে গোল্লা দেওয়া কি উচিত ছিল? হাজার হোক, সে একখানা পুরা খাতা লিখিয়েছিল তো, তার পরিশ্রমের কি কোনো মূল্য নাই? ওই যে ত্রৈরাশিকের অঙ্কটা, সেটা তো তার প্রায় ঠিকই হইয়াছিল, কেবল একটুখানি হিসেবের ভুল হওয়াতে উত্তরটা ঠিক মেলে নাই। আর ওই যে একটা ডেসিমালের অঙ্ক ছিল, সেটাতে গুণ করিতে গিয়া সে ভাগ করিয়া বসিয়াছিল, তা বলিয়া কি একটা নম্বরও দিতে নাই? আরও অন্যায় এই যে এই কথাটা মাস্টার মহাশয় ক্লাসের ছেলেদের কাছে ফাঁস করিয়া ফেলিয়াছেন। কেন? আরেকবার হরিদাস যখন গোল্লা পাইয়াছিল, তখন তো সে কথাটা রাষ্ট্র হয় নাই। এ ভারী অন্যায়। কেহ কেহ বলিল, নন্দলাল ছোট কেন, গোল্লা পাইয়াছ, তার জন্য কোথায় লজ্জিত হওয়া উচিত, না তুমি খামোখা রাগিয়াই অস্থির। নন্দলাল রাগিয়া আগুন হইল। কি এত বড় কথা! সে যে ইতিহাসে একশোর মধ্যে পঁচাশি পাইয়াছে সেটা বুঝি কিছু নয়? খালি অঙ্কে ভালো পারে নাই বলিয়াই তাহাকে লজ্জিত হইতে হইবে? সব বিষয়েই যে সকলকে ভালো পারিতে হইবে তাহারই বা অর্থ কি? স্বয়ং নেপোলিয়ন যে ছেলেবেলায় ব্যাকরণে একেবারে আনাড়ি ছিলেন, সেবেলা কি? তাহার এই যুক্তিতে ছেলেরা দমিল না, এবং মাস্টারদের কাছে এই তর্কটা তোলাতে তাহারাও যে যুক্তিটাকে খুব চমৎকার ভাবিলেন এমন তো বোধ হইল না। তখন নন্দলাল বলিল, তাহার কপালই মন্দ, সে নাকি বরাবর তাহাই দেখিয়া আসিতেছে। সেই তো জীবের ছুটির আগে তাহাদের পাড়ায় হাম দেখা দিয়াছিল, তখন বাড়ি শুদ্ধ সকলেই হামে ভুগিয়া দিব্যি মজা করিয়া স্কুল কামাই করিল। কেবল বেচারা নন্দলালকেই নিয়মমতো প্রতিদিন স্কুলে হাজিরা দিতে হইয়াছিল। তারপর যেমন ছুটি আরম্ভ হইল, অমনি তাহাকেও জ্বরে আর হামে ধরিল। সমস্ত ছুটিটাই মাটি। সেই যেবার সে মামার বাড়ি গিয়াছিল, সেবার তাহার মামাতো ভাইরা কেহ বাড়ি ছিল না, ছিলেন কোথাকার এক বদমেজাজি মেশো। তিনি উঠিতে বসিতে কেবল ধমক আর শাসন ছাড়া আর কিছু জানতেন না। তার ওপর সেবার এমন বৃষ্টি হইয়াছিল যে একদিনও ভালো করিয়া খেলা জমল না, কোথাও বেড়ানো গেল না। সেই জন্য পরের বছর যখন আর সকলে মামার বাড়ি গেল, তখন সে কিছুতেই যাইতে চাহিল না। পরে শুনল সেবার নাকি সেখানে চমৎকার মেলা বসেছিল, কোন রাজার দলের সঙ্গে পঁচিশটা হাতি এসেছিল, আর বাজি যা পোড়ানো হইয়াছিল সে একেবারে আশ্চর্য রকম। নন্দলালের ছোট ভাই যখন বারবার উৎসাহ করিয়া তাহার কাছে এ সকলের বর্ণনা করিতে লাগিল, তখন নন্দ তাহাকে একচড় মারিয়া বলিল, যা যা, মেলা বকবক করিস নে। তাহার কেবল মনে হইতে লাগিল, সেবার মামার বাড়ি গিয়াও ঠকল, এবার না গিয়াও ঠকল। তাহার মতো কপালমন্দ আর কেহ নাই। স্কুলেও ঠিক তাই।
সে অঙ্ক পারে না, অথচ অঙ্কের জন্য দুই দুটো প্রাইজ আছে। এদিকে ভূগোল, ইতিহাস তাহার কণ্ঠস্থ, কিন্তু ওই দুটোতে একটাতেও প্রাইজ নেই। অবশ্য সংস্কৃতেও সে নেহাত কাঁচা নয়, ধাতু, প্রত্যয়, বিভক্তি সব চটপট মুখস্থ করিয়া ফেলে। চেষ্টা করলে সে কি পড়ার বই আর অর্থপুস্তকটাকে সড়গড় করিতে পারে না? ক্ষুদিরাম পণ্ডিত মহাশয় প্রিয় ছাত্র, ক্লাসের মধ্যে সেই যা একটু সংস্কৃত জানে, কিন্তু তাহা তো বেশি নয়। নন্দ ইচ্ছা করলে কি তাহাকে হারাইতে পারে না? নন্দ জেদ করিয়া স্থির করিল, একবার ক্ষুদিরামকা দেখে নেব। নন্দলাল কাহুকে না জানিয়া সেই দিন হইতেই বাড়িতে ভয়ানকভাবে পড়িতে শুরু করিল। ভোরে উঠিয়াই সে হস্ততি হস্তত হসন্তি শুরু করে, রাত্রেও অস্থি গোদাবরী তীরে বিশাল শালমলি তরু বলিয়া তুলিতে থাকে। কিন্তু ক্লাসের ছেলেরা এ কথার বিন্দু বিসর্গও জানে না। পণ্ডিত মহাশয় যখন ক্লাসে প্রশ্ন করেন তখন মাঝে মাঝে উত্তর জানিয়াও সে চুপ করিয়া মাথা চুলকাইতে থাকে, এমনকি কখনো ইচ্ছা করিয়া দু একটা ভুল বলে। পাছে ক্ষুদিরাম তাহার পড়ার খবর টের পাইয়া আরও বেশি করিয়া পড়ায় মন দিতে থাকে। তাহার ভুল উত্তর শুনিয়া ক্ষুদিরাম মাঝে মাঝে ঠাট্টা করে। নন্দ তাহার কোনো জবাব দেয় না। কেবল ক্ষুদিরাম নিজে যখন এক একটা ভুল করে তখন সে মুচকি মুচকি হাসে। ওদিকে ইতিহাসের ক্লাসে নন্দের প্রতিপত্তি কমিতে লাগল, কারণ ইতিহাস আর ভূগোল নাকি একরকম করিয়া শিখিলেই পাশ করা যায়। তার জন্য নন্দের কোনো ভাবনা নাই। তাহার সমস্ত মনটা রহিয়াছে ওই সংস্কৃত পড়ার উপরে, অর্থাৎ সংস্কৃতর প্রাইজটার উপরে। একদিন মাস্টার মহাশয় বলিলেন, কি হে নন্দলাল, আজকাল বাড়িতে কিছু পড়াশোনা করো না নাকি? তা না হলে সব বিষয়ে যে তোমার এমন দুর্দশা হচ্ছে তাহার অর্থ কি? বাড়িতে কি পড়ো বলো দেখি। নন্দ আরেকটু হইলেই বলিয়া ফেলিত, আগে সংস্কৃত, কিন্তু সামলাইয়া ফেলিল। ক্ষুদিরাম তাড়াতাড়ি বলিয়া উঠল, কই সংস্কৃতও কিছু পারে না? শুনিয়া ক্লাস শুদ্ধ ছেলে হাসিতে লাগিল। দেখতে দেখতে বৎসর কাটিয়া আসিল। পরীক্ষার সময় প্রায় উপস্থিত। সকলে পড়ার কথা, পরীক্ষার কথা আর প্রাইজের কথা বলাবলি করিতেছে। সেই সময় একজন ছোকরা জিজ্ঞাসা করিল, কি হে নন্দ, এবার কোন প্রাইজটা নিচ্ছ? ক্ষুদিরাম নন্দের মতো গলা করিয়া ঘাড় নাড়িয়া বলিল, আজ্ঞে সংস্কৃত না সংস্কৃত নয়। সকলে হাসিল। নন্দ খুব হো হো করিয়া সেই হাসিতে যোগ দিল। মনে ভাবিল, বাছাধন, এ হাসি আর তোমার মুখে বেশি দিন থাকছে না। যথাসময় পরীক্ষা আরম্ভ হইল এবং যথাসময় শেষ হইল। পরীক্ষার ফল জানিবার জন্য সকলে আগ্রহ করিয়া আছে। নন্দও রোজ নোটিশ বোর্ডে গিয়া দেখে তাহার নামে সংস্কৃত প্রাইজ পাওয়ার কোনো বিজ্ঞাপন আছে কিনা। তারপর একদিন হেডমাস্টার মহাশয় একতারা কাগজ নিয়ে ক্লাসে আসিলেন। আসিয়াই তিনি গম্ভীরভাবে বলিলেন, এবার দু একটা নতুন প্রাইজ হয়েছে আর অন্য বিষয়েও কোনো কোনো পরিবর্তন হয়েছে। এই বলিয়া তিনি পরীক্ষার ফলাফল পড়িতে লাগিলেন। তাহাতে দেখা গেল ইতিহাসের জন্য কে যেন একটা রূপার মেডেল দিয়েছিলেন। ক্ষুদিরাম ইতিহাসে প্রথম হইয়াছে, সেই ওই মেডেলটা পাইবে। সংস্কৃতে নন্দ প্রথম, ক্ষুদিরাম দ্বিতীয়, কিন্তু এবার সংস্কৃতে কোনো প্রাইজ নাই। হায় হায়, নন্দের অবস্থা তখন শোচনীয়।
তাহার ইচ্ছা হইতেছিল সে ছুটিয়া গিয়ে ক্ষুদিরামকিতে একটা ঘুষি লাগাইয়া দিউক। তাহার এত চেষ্টার ফল কিনা এই হইল। কে জানিত এবার ইতিহাসের জন্য প্রাইজ থাকিবে আর সংস্কৃতের জন্য থাকিবে না। ইতিহাসের মেডেলকে তো সে অনায়াসে পাইতে পারিত, কিন্তু তাহার মনের কষ্ট কেহ বুঝিল না। সবাই বলিল, বেড়ালের ভাগ্যে শিকে ছিঁড়েছে, কেমন করিয়া ফাঁকি দিয়ে নম্বর পেয়েছে। নন্দ দীর্ঘশ্বাস ছাড়িয়া বলিল, কপাল মন্দ।